এই বাঙালি মেয়ের চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ অনেকদিন পর বিস্কিটের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের Bangali Meye। বন্ধুরা কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর এর আগেও কিন্তু আমি বিভিন্ন রকমের বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাদামের বিস্কিট, মিষ্টি বিস্কিট, নোনতা বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আশা করছি আজকের বিস্কিটের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এর আগের ভিডিওগুলোতে যেভাবে বিস্কিটের ডো তৈরি করেছিলাম ঠিক সেইরূপে বিস্কিটের ডো তৈরি করবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, যদি তেলে ছেঁকে বিস্কিট তৈরি করতে যান সেক্ষেত্রে আপনি পানি ইউজ করে কিন্তু বিস্কিটের ডো তৈরি করতে পারেন। আজ আমি নারিকেলের বিস্কিট তৈরি করতে যাচ্ছি, আর একটু গুড় অ্যাড করার কারণে কিন্তু কালারটা এমন আসছে। আর নারিকেলের বিস্কিটগুলো কিন্তু বন্ধুরা খেতে বেশ দারুণ লাগে। আর যদি সাদা রকমের নারিকেলের বিস্কিট তৈরি করতে যান সেক্ষেত্রে নারিকেলের সাথে চিনি অ্যাড করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকার অনুরোধ রইল।